হরিণের সিং সমেত গ্রেপ্তার এক পাচারকারী। ঘটনাটি বাগডোগরার পানিঘাটা রোড এলাকায়। ধৃত ব্যক্তির নাম সুব্রন বড়াইক, বাড়ি ওদলাবাড়ি। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে বাগডোগরায় পানিঘাটা রোড এলাকায় এসএসবি আট নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা অভিযান চালায়। এই ঘটনায় এক ব্যক্তিকে আটক করে এসএসবি আট নম্বর ব্যাটালিয়নের বড় মনিরাম জোত কোম্পানির জওয়ানরা। ধৃতের হেফাজত থেকে দুটি হরিণের শিং উদ্ধার করে এসএসবি। পরবর্তীতে উদ্ধার হরিণের শিং তুলে দেওয়া হয় বাগডোগরা বন দপ্তরের কাছে। এছাড়াও আটক ব্যক্তিকে বাগডোগরা থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয় বলে পুলিশ তাদের গ্রেপ্তার করে। এছাড়াও আটক ব্যক্তিকে বাগডোগরা থানার পুলিশের কাছে হস্তান্তর করা হলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। ধৃতকে এদিন শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। পাশাপাশি হরিণের শিং উদ্ধারের ঘটনায় সঙ্গে কারা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে বন দপ্তর।
কি হয়েছে?
আহ, আজকে এসএসবি ইন্টেলিজেন্স আমাদেরকে খবর দিয়েছিলেন যে আহ, এরকম একটা ওয়াইল্ড লাইফ আর্টিকেল ট্রানজ্যাকশনের ওটা ও- ওদের কাছে খবর আস আসতেছে, ওরা মানে এটা আহ, হয়তো সিজার হতে পারে আমার এরিয়ার মধ্যে। তো আহ, আম- আমি বলেছিলাম যে ঠিক আছে, আপনারা দেখুন। তো ওনারা সিজ করেছেন এই পানিঘাটা মোড় থেকে একশো দেড়শো মিটার আগে হবে মনে হয়, আহ, ওই পানিঘাটা রোডে সিজ করেছেন। একজন লোককে আহ, আটকও করা হয়েছে, আর সাথে দুইটা হরিণের সিংহের টুকরো ওরা সিজ করতে পেরেছেন। আর লোকের নাম হচ্ছে সুব্রন বারাইক, আহ, ও হচ্ছে বানাবাড়ি ওদলাবাড়ির বাসিন্দা। তো আপাতত যেটা জানা গেছে, ও ওকে কেউ বলেছিল যে এনে দিতে, তাই জন্য ও বাগড়াতে ওকে দেওয়ার জন্য আসছিল, ওই কি পয়সা টাকার লোভে আসছিল। তো বাকিটা আমরা আহ, দেখছি, ইনভেস্টিগেট করে জানা যাবে যে।
কালকে ওকে কি কোর্টে তোলা হবে?
হ্যাঁ, কালকে কোর্টে তোলা হবে, যেহেতু ওর কাছে অ্যানিমাল আর্টিকেল পাওয়া গেছে, তো এটা তো violation of Wild Life Protection Act আছেই, পজেশন আছে ওর। আর বাকি জিনিসটাও আমরা দেখব যে ও ট্রেডের মধ্যে ছিল না কি ছিল, সবকিছু আমরা দেখ- দেখে এটা কোথায় থেকে এনেছে, মেরে এনেছে না কোথায় ছিল না পাওয়া গেছিল, এগুলো দেখতে হবে, আমরা দেখবো এটা।
সুজন কি কাজ করছে?
এখন পর্যন্ত তো ও ডেলি লেবার হিসাবে কাজ করবে কর- করে বলে শোনা জানা যাচ্ছে, ওটা পরে ভালো করে দেখতে হবে।